বন্ধুরা, যদি আপনি সত্যিই ভারতীয় ক্রিকেট দলকে মন থেকে ভালোবাসেন, তাহলে দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখনই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন। আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন কিছু ঘটনা যা আপনি আগে কখনো দেখেননি। ম্যাচ শেষে জাদেজা যা করলেন আর তার স্ত্রী যা বললেন, সব কিছুই আপনাকে একবার ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, ইংল্যান্ডের বিরুদ্ধে চতুর্থ টেস্ট ম্যাচে অসাধারণ ইনিংস খেললেন ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার Ravindra Jadeja. একশো সাত রানের একটি বিস্ফোরক ইনিংস খেলে তিনি আবারও প্রমাণ করলেন কেন তিনি বিশ্বসেরা। তবে আসল চমক ছিল ম্যাচ শেষের পর। মাঠের মধ্যে দেখা গেল জাদেজা হেলমেট খুলে পিচে হাঁটু গেড়ে হাত ছুঁয়ে চুমু খাচ্ছেন। তার এই আবেগঘন মুহূর্ত দেখে গোটা স্টেডিয়াম থমকে গেল। তারপর আরও এক চমক অপেক্ষা করছিল, যখন ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার বেন স্টোকস এগিয়ে এসে করমর্দন করতে চাইলেন, জাদেজা স্পষ্ট বললেন, আমি হাত মেলাব না। এই মুহূর্তে গোটা ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছেন জাদেজা। কিন্তু এর পেছনে সত্যিটা জানলে আপনি সত্যিই হতবাক হবেন। এই ঘটনার পর রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভাবা জাদেজা একটি সংবাদ মাধ্যমে মুখ খোলেন। তিনি যা বললেন শোনার পর হতবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি রবীন্দ্র জাদেজার স্ত্রী তার বয়ানে কি বলেছেন। এই সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তবে তার আগে আপনাদের কি মনে হয়, Ravindra Jadeja ও হার্দিক পান্ডিয়ার মধ্যে সব থেকে সেরা অলরাউন্ডার কে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথম ইনিংসের বড় লিডে জয়ের স্বপ্ন দেখেছিল ইংল্যান্ড। ভারতের দ্বিতীয় ইনিংসের প্রথম ওভারে রানের খাতা খোলার আগেই জোড়া শিকার ধরে সেই সম্ভাবনা আরও জোরালো করেছিলেন ক্রিস ওকস। তবে আগের দিন লোকেশ রাহুল ও শুভমান গিলের প্রতিরোধের পর শেষ দিনে ওয়াশিংটন সুন্দর ও রবীন্দ্র জাদেজার দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ড্রই হল ম্যানচেস্টার টেস্টের ফলাফল। মূলত ইংল্যান্ডের জয়রথ রুখে দিল ভারতের বিধ্বংসী ব্যাটিং। তিন ব্যাটার গিল, জাদেজা ও ওয়াশিংটন তুলে নিয়েছেন সেঞ্চুরি, যার প্রথমটা করেন অধিনায়ক নিজেই। তার দেখানো পথ ধরে এদিন যোদ্ধার মতো লড়াই করে তিন অঙ্কের দেখা পান ওয়াশিংটন ও জাদেজাও। চার উইকেটে চারশো পঁচিশ রান করার পর ড্র মেনে নেয় ইংল্যান্ড। তখনও দিনের খেলা বাকি ছিল আরও দশ ওভার। এই ড্রয়ের পর এখন সিরিজের ফায়সালা হবে ওভালে। বিশ দিন ধরে টানটান উত্তেজনার পর ইংল্যান্ড দুই এক ব্যবধানে এগিয়ে আছে, কিন্তু পঞ্চম টেস্টের জয় থেকে তাদের আটকে দিয়েছে ভারতের পাঁচ সেশন জুড়ে টিকে থাকা আপোষহীন ব্যাটিং। এদিন মাত্র দুটি উইকেট হারিয়েই ম্যাচ বাঁচিয়ে ফেলেছে সফরকারীরা। অথচ ধান রডের নামা ভারতের মাত্র দ্বিতীয় ড্র এটি।
অথচ চতুর্থ দিনের লাঞ্চে ভারতের অবস্থা ছিল করুণ। এক রানে দুই উইকেট হারিয়ে ঢুকছিল তারা, তখনও তিনশো রানেরও বেশি পিছিয়ে। কিন্তু সেখান থেকেই এক অন্য ভারতের পরিচয় মেলে। গিল ও রাহুল গড়েন একশো অষ্টআশি রানের জুটি। এরপর ওয়াশিংটন ও জাদেজা গড়লেন অপরাজিত দুশো তিন রানের ঐতিহাসিক জুটি। তাতে নিশ্চিত হয় ভারতের পরাজয় নয়, ড্র।